আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো অনেকের কিন্তু ব্যাংকে এখন পর্যন্ত পেমেন্ট পেড করে নাই। কারণ জানেন কি, যারা কন্টেন্ট মনিটাইজেশন এই মাসে পেয়েছেন তাদের যে ব্যাংকের যে প্রসেস কিন্তু এখনও রয়ে গেছে। সো সেটা কিন্তু এই মাসে এখন পর্যন্ত পাবেন না বা পেড করবে না, অবশ্যই সেটা মনে রাখবেন। কারণ কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর কিন্তু সব কিছু আপডেট হয়ে যায়, সেখানে কিন্তু আপনাকে নতুন নতুন ডকুমেন্টস দিয়ে ফিল আপ করতে হয়, যেমন ব্যাংকে আপডেট দিতে হয়, সকল ধরনের কিন্তু আপডেট দিতে হয়। যার কারণে কিন্তু আপনার যেই মাসে কন্টেন্ট মনিটাইজেশন পান সেই মাসে কিন্তু আপনার পেমেন্টগুলো ফেসবুক পেড করবে না। কারণ অনেকগুলি আপডেট হয়, যার কারণে আসলে অনেককে ডকুমেন্টের প্রয়োজন হয়, অনেকগুলো চেঞ্জ করতে হয়, যার কারণে এগুলো পেড করে না। সো ধৈর্য ধরেন, হতাশ হবেন না, কারণ অবশ্যই আপনার ফেসবুক কিন্তু আপনার ডলারগুলো কখনোই কেটে নেবে না। হয়তো আপনার এই মাস না হোক পরের মাসে কিন্তু অবশ্যই আপনাকে পেমেন্টগুলো পেড করে দিবে। সো আরেকটা বিষয় হচ্ছে, অনেকেই কমেন্ট করেন যে ভাই, আমাদের যে ব্যাংকে কিন্তু এখন পর্যন্ত আমাদের কন্টেন্ট মনিটাইজেশন পায়নি, কিন্তু এখন পর্যন্ত পেড করে না। আসলে আমাদের ফেসবুকের পেমেন্ট কিন্তু 7 কর্মদিবস বা প্রত্যেক 7 কর্মদিবসের মধ্যে কিন্তু আমাদের ফেসবুকের পেমেন্টগুলো পেড করে দেয়। সো হতাশ হওয়ার দরকার নেই, অবশ্যই পেমেন্টগুলো আপনারা পাবেন। আর যদি আমাদের ফেসবুকের ইউটিউবের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই একটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে একটা ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, অবশ্যই আবার পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।